আপনাদের মনে আছে তো যে ইন্ডিয়া বয়কট আন্দোলন চালিয়েছিল আমাদের প্যানিক ভট্ট ওরফে ল্যাংটা সুলেমান এবং সাংঘাতিক ইলিয়াস নামের পাখি বীজ, আপনাদের সেটা মনে আছে তো? <laughs> তাদের ইন্ডিয়া বয়কটের পরিণতি কী হয়েছে আমরা দেখেছি। গণরিয়া অধিকার পরিষদের তারেক ফারেক, তারপর বিপিন রাঠোরা, আরও কারা কারা যেন ছিল, তারা দেখলাম হেফাজত, চরমনাই, কত ভারত বিরোধিতায় তাদের বন্যা বয়ে গেল, <laughs> আমরা সেগুলো দেখেছি। তারপর এলো পাঁচই আগস্ট, ইন্ডিয়া বয়কট আরও বেড়ে গেল। বয়কট বাড়তে বাড়তে আমরা দেখলাম যে তারা বত্রিশ নাম্বার বাংলাদেশের পোস্ট কোড ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পরে তারা হিন্দি গানের অনুষ্ঠান চালায়, সেটাও আমরা দেখলাম, সেও গেল। তারপর দেখলাম তারা ইন্ডিয়া বয়কট করতে গিয়ে পাকিস্তানের সঙ্গীত শিল্পী এনে টিএসসিতে হিন্দি গান শোনায়, কারণ ডাইরেক্ট যদি ভারতীয় শিল্পীদের কাছ থেকে হিন্দি গান শুনে তাহলে সেটা তো নাপাক হয়ে গেল। তাই পাক পবিত্র মুসলমানি করে হিন্দি গান শুনেছে টিএসসিতে, আমরা তো দেখেছি, <laughs> তাই না প্রিয় দর্শক? এইবার তারপর আমরা মাঝে মধ্যে দেখি ইন্ডিয়া বয়কটের গল্প। এমন ইন্ডিয়া বয়কট, মানে কি আর বলবো, মানে এদের কথা শুনলে হাসিও আসে, কান্নাও আসে, দুইটাই আসে এদের মূর্খতা দেখলে। সর্বশেষ বাংলাদেশের ক্রিকেট প্রসঙ্গে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আবারও অনেকটা অগ্নিগর্ভ হয়ে উঠেছে। যদিও বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী পেয়ারা পাকিস্তানিরাই ক্ষমতায়, নামে বেনামে জামাতিদের সাপের থাকে দুই মুখ, জামাতের থাকে বিশ মুখ, আজকাল জামাতের দুইশো মুখ, বিভিন্ন মুখ দিয়ে এসে কথা বলে। তারা এক এক সময় এক এক কথা বলতেছে। কি দেখলাম? আচ্ছা, যে ভারত আপনার পছন্দ হয় না সেখানে ক্রিকেট খেলতে যেতে হবে কেন? <laughs> আবার এও দেখলাম যে ক্রিকেট তারা দল পাঠাবে না, এই খেলা খেলতে হবে অন্য দেশে গিয়ে। ভারতের সাথে যদি বাংলাদেশ ক্রিকেট না খেলে তাতে বাংলাদেশের ক্ষতি হবে না ক্রিকেটের ক্ষতি হবে, না ভারতের ক্ষতি হবে? কার ক্ষতি হবে? ক্রিকেটেরও ক্ষতি হবে না, ভারতের ক্ষতি হবে না, যা ক্ষতি হওয়ার বাংলাদেশের হবে। ওটা পাকিস্তান বুঝতেছে। এই যে মুস্তাফিজকে নিয়েছিল, বাংলাদেশি টাকাতে প্রায় বারো কোটি টাকা পাইতো, এমন চিকরা চিকরি শুরু করেছে। আপনারা জানেন যে একজন সংখ্যালঘুকে ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাসকে হত্যা করা, পুড়িয়ে একটা মানুষকে পিটিয়ে জিন্দা জ্বালিয়ে দিল, তারপরেও এই দেশের মানুষ সেটা নিয়ে কথা বলতে রাজি না। এটা নিয়ে ভারতে এত প্রতিবাদ হয়েছে যে ভারত সরকার বাধ্য হয়েছে জনগণের চাপে সেই দেশের যে মুস্তাফিজকে দলে নিতে নিষেধ করে দিয়েছে।
এর জন্য বাংলাদেশের বাঙ্গুরা চেতে গেছে। এদের এত রাগ, এরা সেভেন সিস্টার খেয়ে ফেলে, কলকাতা দখল করে, দিল্লি দখল করে। এগুলো বলার পরেও এখনও যে বাংলাদেশের সাথে ভারত ভালো সম্পর্ক রেখেছে, এটাই তো আমাদের কপাল। ভারতের মতো যদি একটা নিরীহ প্রতিবেশী, শক্তিমান ও নিরীহ, শক্তিমান ও বিপজ্জনক না, শক্তিমান ও নিরীহ প্রতিবেশী না থাকতো, বাংলাদেশের অস্তিত্বই তো থাকতো না। কারণ আপনি মানে এই দেশের নির্বোধগুলো এতই বড় নির্বোধ যে নির্বোধের একটা নির্বুদ্ধিতার একটা লিমিটেশন থাকে। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রদের নির্বুদ্ধিতার লিমিটেশন নেই। যদি থাকতো তাহলে আরিফ সার এই ধরনের বয়ান দিতে পারতো না, বাংলাদেশ ক্রিকেট টিম যাবে না, না গেলে কী হবে? আবার তারই ছাত্ররা বলে ভারতের পারমাণবিক বোমা তারা গিলে খেয়ে ফেলবে। পারমাণবিক বোমা যে ওই ঢাকার রাস্তার পচা শরবতের মতো গিলে খাওয়া যায়, এটাই প্রথম জানলাম। আমরা এর আগে জানতাম না। ঢাকা বিশ্ববিদ্যালয় তথা হায়ার মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে পারমাণবিক বোমা গিলে খাওয়া যায়। পাকিস্তানিদের সাথে, পেয়ারা পাকিস্তানিদের সাথে এমন জজবা এই দেশের মানুষের, জজবার চোটে আপনি দেশে থাকতে পারবেন না, এরকম অবস্থা। এদের জজবা এখন, বাংলাদেশটা এখন পাকিস্তানি জজবায় ভরপুর। সে জজবার চোটে বলে যে পারমাণবিক বোমা গিলে খেলবে আর গিলে খাবে। আর পাকিস্তান কি বলে যে পারমাণবিক বোমা নাকি ফাটবে না ভারতের, পাকিস্তান মারলে ভারতের পারমাণবিক বোমা ফাটবে না। আর বাংলাদেশের দুই কদম আগে নিকাল গায়া, বড় ভাই বড় মিয়া তো বড় মিয়া, ছোট মিয়া সোহান আল্লাহ। ভারত নাকি ভারতের পারমাণবিক বোমা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এই পেয়ারা পাকিস্তানিরা, এই তালিবের আকার ও অন্তস্তাকার সেই হাদির যারা সহচর, যারা সেই ড্যাশ ড্যাশ হাদির যারা দোসর, তারা ভারতের পারমাণবিক বোমা গিলে খেয়ে ফেলবে। এবার দেখি কীরকম গিয়ে গিলে ফেলবে, শুনি একটু। ভারত বিরোধিতার সর্বশেষ খবর জানান তো না, ভারত থেকে ডিজেল আমদানি করবে এখন, জ্বালানি তেল আমদানি করতেছে। এই হলো ভারত বিরোধিতা। এদিকে সারাদিন বলতেছে ভারত বিরোধী, সরকারের যে থাকে সেও ভারত বিরোধিতা করতেছে, ভারত বিরোধী, সরকারের বাইরে তারাও বিরোধ বিরোধী। তখন চাল ডাল নুন তেল আনার নতুন চুক্তি হয়েছে। অদ্ভুত ব্যাপার, এইখানে এবার যুক্ত হয়েছে বীর মুক্তিযোদ্ধা নায়ক সোহেল রানা। মানে বাংলাদেশের নায়ক নায়িকা গায়ক গায়িকা যারাই বলেন না কেন, মিশা সওদাগর বলেন, ফিসা সওদাগর বলেন, সোহেল রানা বলেন, আর রুবেল কানা বলেন, আর ফুবেল কানা বলেন, আর মাসুদ পারভেজ, যারাদেরই বলেন, সম্ভবত সেই জন্যই ডক্টর হুমায়ুন আজাদ বলেছিলেন মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে, রাজাকার কিন্তু আজীবন রাজাকার। সোহেল রানার হঠাৎ কোথায় আগুন লাগলো আমি বুঝতে পারলাম না। তিনি কোথায় ট্রেনিং করেছিলেন, কার অস্ত্রে ট্রেনিং করেছিলেন, কাদের গোয়েন্দা সংস্থা গোয়েন্দা সংস্থার পরামর্শে মুক্তিবাহিনী গঠন গঠিত হয়েছিল, এগুলো তিনি ভুলে গেছেন। তিনি মুস্তাফিজকে নেবেন না বলে তিনি ভারতের সাথে শুধু ক্রিকেট সম্পর্কই নয়, তিনি ওই যে মানে আসিফ সার বা বাঙ্গু মিডিয়া বা অন্যান্যরা হলো বড় ভাই, এরা সোবান আল্লাহ, এরা বড় মিয়া তো বড় মিয়া, সোহেল রানা ছোটো ভাই হলো সোবান আল্লাহ। কীরকম তিনি বলেছেন বাংলাদেশের জন্য সকল ভারতীয় টিভি চ্যানেল বন্ধ করে দেয়। আচ্ছা কী হবে, টিভি চ্যানেল বন্ধ করে দেন, আমরা না করছে কে? আচ্ছা ইউটিউব কেন বন্ধ করবেন?
বাংলাদেশে সব কিছু বন্ধ করে দেন, না করছে কে? বাংলাদেশে সোহেল রানার সিনেমা এখন কে দেখে? বাংলাদেশের সিনেমা হল বন্ধ হয়ে গেছে, এই ব্যাপারে সোহেল রানার বয়ান নাই। সোহেল রানার বয়ান তো থাকার কথা নায়ক হিসেবে এবং মুক্তিযোদ্ধা হিসেবে। এই দেশে মুক্তিযুদ্ধ বিরোধীরা কীরকম আস্ফালন করতেছে সেগুলো নিয়ে কথা বলার কথা ছিল একজন মুক্তিযোদ্ধা হিসেবে। আর একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব, প্রডিউসার এবং নায়ক হিসেবে তার বক্তব্য দেওয়া উচিত ছিল যে সিনেমা হল কেন নাই, যার কাজ তারই সাজে, অন্য কাজ করলে কিন্তু ঝাঁঝর বাজে। সোহেল রানা উস্তাদি করে তার মাঠ রেখে আরেক মাঠে চলে আসতেছে, মানে সিনেমা তো এই দেশে আর নাই। সেই নিয়ে তাকে এটা নিয়ে তিনি একটা বয়ান দেখান তো, বাংলাদেশে যে সিনেমা হল কেন নাই, কেন সিনেমা হল ধ্বংস হয়ে গেল, এই ব্যাপারে সোহেল রানার একটা বক্তব্য আপনি পাবেন না। সুদূর প্রদূর মার্কা বক্তব্য খুব পাবেন আপনি, মানে এগুলো বক্তব্য দিলে তো মার্কেট বেশি পাওয়া যায়, এখন তার সিনেমা অভিনয় করে মার্কেট পাওয়া যাবে না। তাই তিনি কি বললেন, ভারত বিরোধিতার পয়েন্ট। বাংলাদেশের না যারা মুসলমান তারা বেশিরভাগ দিন শেষে মুক্তিযোদ্ধা হলেও তারা ভারত বিরোধী, মানে ভেতরে ভেতরে সাম্প্রদায়িক, চরম সাম্প্রদায়িক, আসলে হিন্দু বিদ্বেষী। কারণ সোহেল রানার তো আপনাকে এটা বলতে পারবেন না যে মুক্তিযুদ্ধে পাকিস্তান ভাঙছে বলে তিনি ভারত বিরোধী, আপনি তো এটা বলতে পারবেন না। অন্তত সোহেল রানার ব্যাপারে বলতে পারবেন, এটা জামাতের বেলায় বলতে পারবেন, হেফাজত, নিজাম ইসলাম, মুসলিম লীগ, চরমোনাই পীর, বিএনপির বিরুদ্ধে অভিযোগ আনতে পারবেন যে পাকিস্তান ভাঙার বেদনায় তারা এগুলো বলে। সোহেল রানার তো নিজেই পাকিস্তান ভাঙছে, সোহেল রানা তো নিজেই পাকিস্তান ভাঙছে, তাই না? তো সোহেল রানা কেন ভারত বিরোধী হয়? কারণ হচ্ছে ওই যে মুসলমান, দিন শেষে মুসলমান। <laughs> বাংলাদেশে দেখবেন এটা আপনি দিন শেষে অভিনেতা, গায়িকা, নায়িকা, পাইকা যা আছে সব দিন শেষে মুসলমান হয়ে যায়। আকাম কুকাম যতই করুক, যত ইসলাম বিরোধী কাজ করুক, দিন শেষে সবাই মুসলমান। ওই হিন্দু বিদ্বেষ থেকে তিনি এই কথা বলেছেন যে ভারতের টিভি চ্যানেল বন্ধ করে দিলে। কী হবে বন্ধ করে দিলে? আপনি দেন না বন্ধ করে, দেখবে কি বাংলাদেশে ওয়াজ ছাড়া তো আর দেখার কিছু নাই। করেন চালানো ওয়াজ ছাড়া আর কি চলবে? এদেশে নাচ নাই, গান নাই, শিল্প নাই, সাহিত্য নাই, ভাস্কর্য নাই, সুকুমার সব কিছুই এখন নিষেধ। ওয়াজ ওয়াজ কালচার ছাড়া তো আর কিছু নেই। তো সোহেল রানা এখন ওয়াজ শুনুক, সমস্যা কি? সোহেল রানাও শুনুক, বাংলাদেশের রান্নাঘরগুলোতে এখন ওয়াজ শুনুক, সমস্যা নাই। আপনি দেখেন কতদিন ওয়াজ বাংলাদেশের মানুষ শুনে, বাজাইতে থাকেন। ওয়াজের দিনও কিন্তু যাচ্ছে, খুব বেশি দিন নাই, এই ওয়াজ বন্ধ হয়ে যাবে এমনি অটোমেটিক্যালি। কারণ এখন আর ওয়াজ নাই। এখন ওয়াজে কী করে? তফসিরে শেখ হাসিনা, তফসিরে ইন্ডিয়া, তফসিরে মোদি, তফসিরে ওবায়দুল কাদের, এছাড়া তার কোনো ওয়াজ নাই এখন। এখন কোনো ওয়াজ আছে? নাই। তো মানুষ এগুলো একসময় আর শুনবে না। এখন ওয়াজ হয়ে গেছে বিনোদনের মঞ্চ। কয়দিন পরে ফালতু ফোর্থ ক্লাস বিনোদনও কেউ শুনবে না। যেমন সোহেল রানাদের ক্লাস ওয়ান অভিনয় এখন কেউ দেখে না, তেমনি বাংলাদেশের এই ওয়াজের কালচার আর খুব বেশি দিন চলবে বলে আমি বিশ্বাস করি না।
ভারত বিরোধিতা নিয়ে শেখ ফরিদের বিশ্লেষণ।
করবে সেটা মুক্তিযুদ্ধের পক্ষের হোক আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই হোক, মানে ভারত বিরোধিতা করা এখন ইমানের অঙ্গ, হিন্দু বিরোধিতা করা তো ইমানের অঙ্গই, এটা তো অঙ্গ হয়ে গেছে। কিন্তু ভারতের চাল ডাল নুন তেল ডিজেল ছাড়া কিন্তু চলে না। এই যে এত চাপা মারে, ভারত বয়কট বয়কট করুক, আমি তো বলেছি যদি সোহেল রানার বাবার মরদ থাকে তাহলে ভারত থেকে মালপত্র আনা বন্ধ করে দিক। সোহেল রানার যদি বাবার মরদ থাকে, আসিফ সারের বাপের মরদ থাকে, ইউনূসের বাপের মরদ থাকে, সাদা শকুন জামাতের আমির শফিকের বাপের মরদ থাকে, জামাত নেতা তাহেরের বাপের মরদ থাকে, গিদর গিদর ফারুকি বা শুয়ার ফারুকির যদি বাপের মুরত থাকে তাহলে তারা ভারত থেকে সব পণ্য আনা বয়কট করুক। আমরা দেখতে চাই তাদের ভারত বয়কট আন্দোলন কত দূর যায়। পেটে ভাত যাবে তো? <laughs> যাবে না। ভারতের সাথে সুদূর বুদুর করে পেটে ভাত যাবে না। ভারতের সাথে বাংলাদেশি আমরা যেটুকুলো আচরণ করেছি, অন্য কোনো দেশ হইলে এতক্ষণ কী পরিণতি করতে একবার কল্পনা করে দেখেন। সোহেল রানারা দিন শেষে সাম্প্রদায়িক থেকে যায়, মুক্তিযোদ্ধা হইলেও অভিনেতা হইলেও এরা থাকবেই। ভারত বিরোধিতা বাংলাদেশের মানুষের একটা মানসিক রোগ, কিন্তু এই মানসিক রোগে তারা নিজেরাই একদিন পাগল হয়ে যাবে। ভারত বিরোধিতা একটা মানসিক রোগ এবং এই মানসিক রোগে এত বড় মানসিক রোগ হবে এরা পরে কিছুদিন পর রাস্তা রাস্তায় করবে, আপনারা দেখতে পারবেন।